এদের খুঁজে পাওয়া যাবে না। এখন যারা বিকাশ নুরার সাথে ঘুরে এদেরকে খুঁজে পাওয়া যাবে না, যে এরা স্বীকারই করবে না কোনোদিন যে বিএনপি ক্ষমতা এলে ওরা স্বীকার করবে না। আওয়ামী লীগ তো বহুদূর, আওয়ামী লীগ তো বহুদূর। বিএনপি যদি কোনোদিন পাওয়ারে আসে, নুরার লোকেরাই স্বীকার করবে না, তারা নুরার এই গণরীয় পরিষদের লোক স্বীকার করবে না। আওয়ামী লীগ তো বহুদূর। নুরাই তখন বলবে আমি ছাত্রলীগ করি, শেখ হাসিনা আমার আম্মা বলবে, এই বিকাশ নুরা বলবে, শেখ হাসিনার আম্মা ডাকবে, বলবে, আমি জানি। এখন প্রশ্ন হচ্ছে যে আওয়ামী লীগকে এই নুরার এই বক্তব্যে কিন্তু নুরা কিন্তু এমনি বক্তব্য দেয় নাই, নুরা হচ্ছে কারো কথায় মিউজিক বাজাচ্ছে অথবা কেউ মিউজিক দিচ্ছে সে সেই সুরে গান গাচ্ছে, এটা কিন্তু উস্কিয়ে দিচ্ছে জামাতিরা এবং ইউনূস মিয়া, পাকশালী ইউনূস আর পাকশালী, এই যে পাকশাল, এরা তো পাকশাল সরকার, এটা হচ্ছে নতুন শব্দ হচ্ছে পাকশাল সরকার। ইউনূস এবং জামাতের এই পাকশাল সরকারের প্রতিনিধি হচ্ছে এদের পার্ট এন্ড পার্সেল হচ্ছে এই গণরীয় পরিষদের নুরা। তো এই নুরা এটা কিন্তু এমনি বলে নাই, এর পিছনে একটা কারণ আছে, যাতে ভবিষ্যতে আওয়ামী লীগের উপরে কোনো অত্যাচার নিপীড়ন নির্যাতন করা যায়, যেটা সব বিরোধী দলের উপরে সরকার, যেমন আওয়ামী লীগ যখন ক্ষমতায় ছিল বিএনপির দৌড়ের উপরে রাখছে। এখন এই ইউনূস সরকার চাইতেছে আওয়ামী লীগকে কিভাবে দৌড়ের উপরে রাখা যায়, কিন্তু ইউনূস মিয়া ভুলে গেছে, বিকাশ নুরা ভুলে গেছে যে আওয়ামী লীগ হচ্ছে কম পক্ষে আর 6 কোটি সমর্থক আছে। এই দলটাকে তুমি, যে দলটা মুক্তিযুদ্ধের নেতৃত্ব দিয়েছে সেই দলকে নিষিদ্ধ করবা তুমি বিকাশ নুরা, তুমি ইউনূস। <laughs> জামাতার আমিরকে এই কথাটা বলতে বলো, ওর বাবার ক্ষমতা নেই এটা বলতে। মির্জা ফখরুলকে বলতে বলেন যে আওয়ামী লীগ নিষিদ্ধ করবে, এই ঘোষণা দিতে বলেন, তারাই সাহস পাবে না। আর কোথাকার কোন তেলচোরা বিকাশ নুরা বলতেছে। ইউনূস মিয়া যদি স্বপ্ন দেখে, আমি আওয়ামী লীগের পক্ষের জন্য বলতেছি না, আমি একটা উদাহরণ, যেমন বিএনপিকে নিষিদ্ধ করা সম্ভব না, আমি আপনাকে পরিষ্কার করে বলে দিই, কেউ যদি বিএনপিকে নিষিদ্ধের কথা বলে আমি এই বক্তব্যটাই দিব একটু ঘুরিয়ে। কেউ যদি বলে বিএনপিকে নিষিদ্ধ করবে, তাহলে আমার এই বক্তব্যই থাকবে। আপনারা ঠিকানা খালি নামটা খালি বদলে আমি যা যা বলতেছি ওই জায়গায় শুধু বিএনপি শব্দ যোগ করে দিবেন, মুক্তিযুদ্ধের শব্দটা বাদ দিয়ে যে মুক্তিযুদ্ধের চ্যাম্পিয়ন দল বা মুক্তিযুদ্ধের নেতৃত্ব দিয়েছে এই কথাটা বাদ দিয়ে আর যা আছে হুবহু বিএনপির জন্য প্রযোজ্য আমার কথা। বাংলাদেশে যে দলটা 5 থেকে 6 কোটি কর্মী সমর্থক নেতা আছে, সেই দলটাকে নিষিদ্ধ করার প্রস্তাব দেয় তেলচোরা কই থেকে কোন ছাগল পাগলে যে জায়েদুর রহমান একটা আছে মার নামের তেলচোরা, এটা হলো আরেক তেলচোরা, ঠিক আছে। জ্বরে বক মরে ফকিরা কেরামত এবারে বিপি হয়ে গেছে। বাংলাদেশের ছাত্র রাজনীতির ইতিহাসের কলঙ্ক হচ্ছে এই বিভিন্নরা, এই গণরীয় পরিষদের নুরা হচ্ছে বাংলাদেশের ছাত্র রাজনীতির কলঙ্ক।
মানে ঢাকা ইউনিভার্সিটিকে জঘন্য পচাই দিছে। ও যেদিন ভিপি হয়েছে ঢাকা ইউনিভার্সিটির মান ছাত্র রাজনীতির মান জিরোতে চলে গেছে। যেই দেশ যেই বিশ্ববিদ্যালয়ের ভিপি ছিল মাহমুদুর রহমান মান্না ভাই, যেখানে ভিপি ছিল আমান ভাই বা আরো যারা ছিল এরা ছিল, সেই জায়গায় এই ছাগল পাগল পেতি ছাগল মেতি ছাগল এসে বিবি হয়ে গেছে, ইজ্জতটাই নষ্ট করে দিছে পুরো ছাত্র। যাই হোক, অন্য বিষয়, কেন আওয়ামী লীগ নিষিদ্ধ করা সম্ভব না আপনাদের বলি। নাম্বার 1, বাংলাদেশের মুক্তিযুদ্ধের সাথে যত সমালোচনাই করেন শেখ মুজিবের, বঙ্গবন্ধুর, যত সমালোচনা করেন শেখ হাসিনার, যতই সমালোচনা করেন আওয়ামী লীগের, মুক্তিযুদ্ধের ইতিহাসের সাথে মুক্তিযুদ্ধের আপনারা জিজ্ঞেস আপনি আস্তিক নাকি? আপনারা কবে কইছি আমি তো আস্তিক নাস্তিক কিছুই কোনোদিন বলি নাই। আর কি এর মধ্যে কি পান্তা ভাতে কি এর মধ্যে এই প্রসঙ্গ নিয়ে আসলেন? ওটা অন্য প্রসঙ্গে যখন আলোচনা হবে তখন বলা যাবে আস্তিক না নাস্তিক, আমি বলবো নি, সেই পর্বই থাকবে আলাদা। এইখানে ওইটা আনতেছেন কেন, অ্যাটেনশন ডাইভার্ট হয়ে যায়। যাই হোক, যা বলছিলাম যে এরা মুক্তিযুদ্ধের নেতৃত্ব দানকারী দল আওয়ামী লীগ, মুসলিম লীগ না, এটা আপনার এক নম্বর মনে রাখতে হবে। আওয়ামী লীগ জামাত না, আওয়ামী লীগ বিএনপি না, আওয়ামী লীগ আওয়ামী লীগ। আওয়ামী লীগকে নিষিদ্ধ করার ক্ষমতা কারো বাবার নাই, ঠিক যেমন বিএনপিকে নিষিদ্ধ করার ক্ষমতা কারো নাই। কারণ যে দলটা, যে দেশের একটা দলের সমর্থক 5 থেকে 6 কোটি, আপনি সেই দলটাকে নিষিদ্ধ করবেন কিভাবে? করবেন আপনি কিভাবে আমাকে বুঝাই বলেন। আপনি ধরে নেন 300 আসনে ক্ষমতায় গেল এই বিএনপি, বিএনপি সাহস পাবে আওয়ামী লীগকে নিষিদ্ধ করার? যেখানে বিএনপি নিষিদ্ধ করার সাহস পাবে না, জামাত তো পাবে না। জামাত জানে যেতটুকুই জামাত করছে, এই যে রাজাকার রাজাকার স্লোগান দেওয়া, তুমি কে আমি কে রাজাকার স্লোগান দেওয়া, আর বঙ্গবন্ধুর ভাস্কর্যে পেশাব করানো, এটা তো জামাতে চাল। এটার রিয়াকশন এটাই সামলাইতে পারবে না জামাত। জামাত এটার জন্যই ভিতরে ভিতরে জামাত কিন্তু প্যালপিটেশন, যে যদি আওয়ামী লীগ ক্ষমতায় আসে রে ভাই, এইবার জামাতের যে কি করবে। যদি আওয়ামী লীগ ক্ষমতায় আসবে তো অবশ্যই 2 দিন আগের পরে, কারণ জামাত যে কোনোদিনই ক্ষমতায় আসবে না এটা এক বাক্যে বলা যাবে, কিন্তু কারো বাবার ক্ষমতা না এটা বলতে পারবেন না যে আওয়ামী লীগ কোনোদিন আর ক্ষমতায় আসবে না। বরং জামাতকে বলা যাবে কোনোদিনই ক্ষমতায় আসবে না, আসতে পারবেও না। জামাত এককভাবে কোনোদিনই বাংলাদেশে ক্ষমতায় আসতে পারবে না, প্রশ্নই আসে না। এই যে এখন সেনাবাহিনীর কান্দে চড়ে বসে আছে, আর আমেরিকার কান্দে বসে আছে, আর বিএনপির কান্দে আগে বসেছিল। বিএনপি সুদূর বুদুর সোজা করে ফেলবে এই জামাতের এই কিছুদিনের মধ্যে, আপনার অপেক্ষায় থাকেন, বিএনপি সোজা করে দিবে, আওয়ামী লীগের লাগবে না। আওয়ামী লীগ বললাম, আবার স্পষ্ট করে বলি, এই যে তুমি কে আমি কে রাজাকার রাজাকার স্লোগান দেওয়া, আর বঙ্গবন্ধুর ভাস্কর্যের উপরে পেশাব করানো জামাতের এই রাজনীতির খেসারত জামাতকে দিতে হবে। আমি আবারও স্পষ্ট করে বলে দিই, জামাতের নেতাদের কবরে ছাত্রলীগ যে বেয়াদব গো, ছাত্রলীগের আবার রাগ করেন না, সবার জন্যই বলি নাই, ছাত্রলীগের মধ্যে কিছু বেয়াদব আছে, যুবলীগেও কিছু বেয়াদব আছে, আমি জানি এরা চরম বেয়াদব আছে কিছু। কিরকম বেয়াদব জানেন? ওই যে জামাতের যেটা সবচেয়ে ভালো সেটা কিন্তু ভাস্কর্যের উপরে মুছছে বঙ্গবন্ধুর। তাহলে জামাতের নেতাদের কি হবে এখন তো বুঝতে পারছেন। এই কিছু বেয়াদব ছাত্রলীগ আর যুবলীগ এই জামাতের নেতার উপরে পেশাব করবে না, কুত্তাদে জামাতের নেতাদের শরীরে পেশাব করবে জিন্দাদের, আর কবরের মধ্যে কুত্তাদে পেশাব করাবে, পায়খানা করাবে। লিখে রাখেন আমার কথা। আমি এটা বলতেছি না এটা তারা করবে বা করুক, এটা আমি চাই না, এত জামাতের মতো তো নিকৃষ্ট যেন তারা ছাত্রলীগ যুবলীগ না হয়। কিন্তু আমি এও গ্যারান্টি দিতে পারি যে ছাত্রলীগ যুবলীগের মধ্যে এমন অনেক বেয়াদব আছে, পৃথিবী উল্টে যেতে পারে, জামাতের লোক একটা একটা করে জিন্দা ধরবে আর কুত্তাদের নিজেরও পেশাব করবে না, কারণ জামাত তো ঘৃণিত। কুত্তাদের জামাতের নেতাদের শরীরে পেশাব করাবে, পেশাব করাবে, আর কবরের মধ্যে কুত্তাদের পায়খানা করাবে, পেশাব করাবে। আপনারা লিখে রাখেন আমার এই কথা। আমি বেঁচে থাকি আর না থাকি, এটা কেন বললাম, এটা সবকিছু প্রতিক্রিয়া আছে। আপনি মনে করেন না যে হাতি কাদার মধ্যে পড়ে গেছে আর আপনার যা পিঠ চুলকাবেন, হাতি এক সময় কাদা থেকে বের হবে, তখন বুঝবেন মজা। আর তো এই কোথাকার কোন বিপি নুরা, এই গণরিয়া পরিষদের, এই বলে যে আওয়ামী লীগ নিষিদ্ধ করে, মাথা টাথা এ নাকি আবার ঢাকা ইউনিভার্সিটির ছাত্র, এ নাকি এত বড় মেধাবী। আগে ভাই মনে করতাম হায় হায় ঢাকা ইউনিভার্সিটিতে কোনো চিন্তাই করিনি ভর্তি হবো, এত বড় যোগ্যতা আমাদের ছিল না। আর সেখান থেকে পাশ করা লোকটার মাথার মধ্যে গেল নাই যে এটা নিষিদ্ধ করা সম্ভব না। ইউনূসের বাপের এই পাকশালী ইউনূসের এই পাকশালী জামাতের বাবার ক্ষমতা আছে আওয়ামী লীগকে নিষিদ্ধ করবে। যেটা বলবে অন্তত মিনিমাম একটা, এরা নাকি আবার রাজনীতি করে, এরা এমপি হইতে চায়, এরা মন্ত্রী হইতে চায়, এরা নাকি দেশ চালায়, এরা যদি এদের হাতে, তো এই সমস্ত স্টুপিডদের নিয়ে, এই সমস্ত স্টুপিডদের নিয়ে আর কি বলবো।